উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র বগুড়া জেলা। বগুড়া জেলার দক্ষিণে ঠেঙ্গামারায় অবস্থিত টিএমএসএস বিনোদন জগৎ ও পিকনিক স্পট। দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু দর্শনার্থীগণ এখানে এসে ভিড় জমায়। স্কুল কলেজের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, পরিবারবর্গ, বিভিন্ন প্রতিষ্ঠান এবং নানা শ্রেণী পেশার মানুষ আনন্দ বিনোদনের জন্য সবুজ শ্যামল ছায়া ঘেরা প্রাকৃতিক মনোরম পরিবেশ, সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত নিরাপত্তা কর্মীদের তত্ত্বাবধানে থাকায় এখানে এসে নিশ্চিন্তে সময় কাটিয়ে যান তারা। টিএমএসএস বিনোদন জগৎ ও পিকনিক স্পটকে নিয়ে স্বার্থান্বেষী মহলের নানা রকম আলোচনা-সমালোচনা থাকলেও সরজমিনের চিত্র পুরোটাই অন্যরকম। টিএমএসএস বিনোদন জগৎ ও পিকনিক স্পটে আসা দর্শনার্থীরা বলেন,
পরিবেশটা অনেক ভালো, মনোরম, শান্তি, নিরিবিলি একটা পরিবেশ। এখানে বাচ্চাদের নিয়ে, ফ্যামিলি নিয়ে সবাই মিলে ঘোরা যায়। সিকিউরিটির ব্যবস্থা আছে, আমরা সবাই আসতে পারি।
এখানে এসে খুব ভালো লাগতেছে, একটা পরিবেশ বান্ধব এই একটা জায়গা। এখানে সবাই ফ্যামিলিগত ভাবে সবাই আসে। অপ্রীতিকর কোনো ঘটনা এখানে এখন পর্যন্ত আমি দেখি নাই আমার জানা মতে, কারণ এখানে সিকিউরিটি সিস্টেম সবকিছু আল্লাহর রহমতে খুব ভালো দেখতেছি।
আপনারা এই বিনোদন জগতে কেন আসছেন?
এইখানে অনেক ভালো পরিবেশ, মানে লোকজন অনেক ভালো, এখানে কোনো আজে বাজে কাজ হয় না, তো এখানে বসে থেকে আড্ডা দেওয়া নিরাপদ মনে করি।
টিএমএসএস বিনোদন জগৎ ও পিকনিক স্পটের সার্বিক বিষয়ে জানতে চাইলে টিএমএসএস বিনোদন জগতের নির্বাহী কর্মকর্তা বলেন,
আসসালামু আলাইকুম, আমি সার্জেন্ট মোহাম্মদ গোলাম মাহমুদ, বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতাম। আমি গত 9 মাস যাবৎ এখানে জয়েন করেছি সেনাবাহিনী থেকে পেনশন আসার পর। তো ইতিমধ্যে আপনারা দেখছেন বা শুনছেন কিছু অনিবন্ধিত পত্রিকার হলুদ সাংবাদিক কর্তৃক টিএমএসএস তথা টিএমএসএস বিনোদন জগৎ সম্বন্ধে মিথ্যা, তথ্যহীন, ভিত্তিহীন, যার কোনো সত্যতা নেই, এগুলো তারা বানিয়ে বানিয়ে মিথ্যা সংবাদ প্রচার করছে। তারা বিশেষ কোনো উদ্দেশ্যেই হয়তো এটা করছে, কেননা উত্তরবঙ্গের সর্ববৃহৎ পার্ক বলেন এবং পিকনিক স্পট যেটাই বলেন, সেটাই আমরা এটা প্রতিষ্ঠার পর থেকে অনেক সুন্দরভাবে চালিয়ে যাচ্ছি, যার কোনো বদনাম নেই। বাট রিসেন্টলি কিছু, আমি আগেই বলছি, হলুদ সাংবাদিক তারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য হয়তোবা আমাদের প্রতিষ্ঠান টিএমএসএস বিনোদন জগতের নামে মিথ্যা কিছু সংবাদ প্রচার করছে। আমি এই প্রতিষ্ঠানের নির্বাহী কর্মকর্তা হিসেবে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
দর্শনার্থীদের সেবায় বিনোদন জগতে নিয়োজিত ডাক্তার বলেন,
আসসালামু আলাইকুম। আমাদের এটা হলো টিএমএসএস বিনোদন জগৎ স্বাস্থ্য সেবা কেন্দ্র। আমরা এখানে স্বল্প মূল্যে আমাদের পার্কে আগত দর্শনার্থীদেরকে আমরা স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। এখানে ব্লাড প্রেশার, ওজন, পালস, ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড গ্রুপিং পরীক্ষা সহ প্রাথমিক কিছু মেডিসিনও পাওয়া যায়, যা খুবই স্বল্প মূল্যে আমরা সরবরাহ করে থাকি।